আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হিন্দুবাদের জন্য নমস্কার। তো আজকে নিয়ে আসলাম বিচ্ছু বান 3 ঘন্টায়। এটা হচ্ছে বিচ্ছু বান, এটা আমার হারুত মারুতের 113 নং নকশা এটা। হ্যাঁ, আপনারা যদি কেউ এই বিচ্ছু বানটা কারোর শত্রুর উপরে যদি মারতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন, কিন্তু আমি বলবো অন্যায়ভাবে কারো ক্ষতি করবেন না। কেননা অন্যায়ভাবে যারা মানুষের ক্ষতি করছে, যেমন দেখেন রাবণ, এত কিছু পাওয়ার পরেও সে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, রামের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেজন্য তার পতন কিন্তু হয়ে গেছে। তাই বিদ্যা ক্ষমতা পায়া কেউ কখনো অপব্যবহার করবেন না, আর অকারণেই বিদ্যা প্রয়োগ করবেন না। এখনকার মানুষ মনে করেন যে বিদ্যা পাওয়ার পরে মানে পরীক্ষা করার ক্ষেত্রে হোক বা যে কোনোভাবে হোক অতিরিক্তভাবে প্রয়োগ করে না, এটা করা ঠিক না। বিদ্যা হচ্ছে বিপদের সঙ্গী। এসব তন্ত্রমন্ত্র হচ্ছে আপনার যখন বিপদে পড়বেন তখন এগুলো প্রয়োগ করা হয়, অন্যথায় এগুলো প্রয়োগ করা হয় না। তো যাই হোক, এটা আমার চ্যানেল, এটা আমার নাম্বার। প্রথমত নিয়মটা আমি বলে দিতেছি, দেখেন। একটি পাতিলে শত্রুর পায়ের তলার মাটি অথবা প্রস্রাবের মাটি নিয়ে পাতিলে রাখিবে। ওই নকশা মানে এই নকশা দাফনের কাপড়ে অঙ্কন করে পাতিলের রাখিবে। পাতিলে একটু রক্ত দিবে, পরে 7টা সুই 7টা কাটা দিবে, পরে কবরে পুঁতে দিবে। 3 ঘন্টায় রেজাল্ট পাবে। অর্থাৎ হ্যাঁ, আমি বলে দিই নিয়মটা। এটা সর্বপ্রথম দাফনের কাপড় অঙ্কন করার পরে ইয়া ইবলিশ এই কিবাটা 101 বার পরে এই নকশার মধ্যে ফুঁক দিবেন। খালি এতটুকু মনে রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ কুফরি। এই ইয়া শব্দটা যদি আপনারা ইবলিশের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে আপনারা ইবলিশকে সম্মান জানাইলেন। ইয়া শব্দটা একমাত্র মহান ব্যক্তিদের উপরেই ইয়া শব্দটা ব্যবহার করা হয়। তো আপনারা ইবলিশকে মানে মহান বানায় ফেলাইলেন ইয়া শব্দটা ব্যবহার করে, তাই এটা সম্পূর্ণ কুফরি। হ্যাঁ, এখন এই নকশাটা অঙ্কন করার পর একটা পাতিলে রাখবেন, সেই পাতিলের ভিতরে শত্রু যে কোনো শরীরের অংশ বা পায়ের তলার মাটি রাখবেন অথবা প্রস্রাবের মাটি রাখবেন। যদি একটা বিচ্ছু পান তাহলে সেই বিচ্ছুটা ওই পাতিলের ভিতরে রাখবেন। 7টা কাটা 7টা সুই রেখে দেবেন, দিয়ে পাতিলটাকে ঢাকনা দিয়ে আগরবাতি মোমবাতি ধরায় আগরবাতি ধোয়া টোয়া দিয়া ঢাকনা দিয়ে সুন্দর করে মাইরা শনিবার মঙ্গলবারের কবরের মধ্যে পুঁতে দেবেন। যে কোনো কবরে পুঁতলে কিন্তু হবে না। অবশ্যই যদি পুরুষকে মারতে চান তাহলে পুরুষ কবরের ভিতরে পুঁতবেন, আর যদি মহিলাকে মারতে চান তাহলে মহিলা কবরের ভিতরে পুঁতবেন। এই ছিল নিয়মটা। আর আমি আপনাদেরকে বলে দিতে চাই, সামনে অমাবস্যা আসতেছে, যদি অমাবস্যা রাত্রে যদি কেউ আমার সাথে দেখা করতে চান বা আমার এখানে আসতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে যারা আমার শিষ্যরা। আর অমাবস্যা রাত্রেবেলা যে আমার অনেক শিষ্যরা আসবে, সেই শিষ্যদেরকে আমি অনেক সাধনায় বসাবো। তো সেই শিষ্যদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে, আমার এই গ্রুপের ভিতরে সবাই জয়েন হবেন, সবাই আসবেন, লাইনে থাকবেন। আমি আজকে সেই মন্ত্রটা দিয়ে দেবো, সাধনের মন্ত্রটা দিয়ে দেবো, আপনারা মুখস্থ করে তারপরে <clears throat> ওই রাত্রেবেলা আমার এখানে আসবেন। <clears throat> আমি পরীক্ষা করব যে কার কত রুহানি শক্তি আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।